নমস্কার, A To Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আজকের টপিক ইন্ডিয়ান জিওগ্রাফির একটি অন্যতম অধ্যায় রাজ্যের পুনর্গঠন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত ভারতবর্ষের রাজ্যগুলো কিভাবে পুনর্গঠিত হয়েছিল তার ইতিহাস আজকের ক্লাসে বিশদ আলোচনা করা হবে। আমরা এখানে যে ভারতবর্ষের মানচিত্র দেখতে পাচ্ছি, এটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের মানচিত্র। আর এই মানচিত্রের যে হলুদ কালারের অংশগুলো দেয়া রয়েছে, এই অংশগুলোই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। আর বাকি যে সাদা অংশ দেখা যাচ্ছে, এই সাদা অংশতে ছিল দেশীয় রাজা। আর তৎকালীন সময়ে ভারতবর্ষে পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজা ছিল বলে আমরা জানতে পারি। আর এই পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজাদের তিনটে শর্ত দেওয়া হয়। তাহলে কি কি ছিল সেই শর্ত? এক নম্বর শর্ত ছিল তারা চাইলে ভারতের দলিলে সই করে ভারতের সঙ্গে যুক্ত হতে পারে। দুই নম্বর শর্ত, তারা চাইলে পাকিস্তানের দলিলে সই করে পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে পারে। তিন নম্বর, তারা চাইলে ভারত বা পাকিস্তানের সঙ্গে কারোর সাথে যুক্ত না হয়ে স্বাধীনভাবে থাকতে পারে। কিন্তু এই পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজাদের অধিকাংশই ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়েছিল কেবলমাত্র ছয় থেকে সাতটি দেশীয় রাজ্য। আর এই অধিকাংশ দেশীয় রাজ্য ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়েছিল। আর এই যুক্তকরণে তিনজন ব্যক্তি বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল। তাহলে আমরা দেখব সেই তিনজন ব্যক্তি কারা ছিল যারা দেশীয় রাজ্যগুলোকে ভারতের সঙ্গে যুক্ত হতে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন। তাহলে তিনজন ব্যক্তি হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল, দুই নম্বর হচ্ছে ভিপি মেনন এবং তিন নম্বর হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটেন মাউন্ট ব্যাটেন। এই তিনজন ব্যক্তি ভারতবর্ষে যে দেশীয় রাজাগুলো ছিল তাদেরকে ভারতের সঙ্গে যুক্ত হতে বিশেষ ভূমিকা নিয়েছিলেন। আর এই তিনজনের মধ্যে সবথেকে অগ্রগণ্য ভূমিকা নিয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেল। আর সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বেই এই দেশীয় রাজ্যগুলো ভারতের সঙ্গে যুক্ত হয়। এই কারণেই সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতবর্ষের লৌহমানব হিসাবে গণ্য করা হয়।
তবে এই অধিকাংশ দেশীয় রাজ্য ভারতবর্ষের সঙ্গে সহজেই যুক্ত হয়, অর্থাৎ তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়, আবার কাউকে কাউকে ভয় দেখানো হয়, আর এইভাবেই অধিকাংশ রাজ্য ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়। কিন্তু তিনটে রাজ্য ছিল যারা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হতে চায়নি, আর তাদেরকে ভারতের সঙ্গে যুক্ত করতে গিয়ে বিশেষ বেগ পেতে হয়েছিল। তাহলে আমরা দেখব সেই তিনটে দেশীয় রাজ্য কারা যারা ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল তার কূটকৌশলের মাধ্যমে তিনটে দেশীয় রাজ্যকে ভারতের সঙ্গে যুক্ত হতে বাধ্য করেছিল। তাহলে সেই তিনটে দেশীয় রাজ্য কি কি ছিল? হায়দ্রাবাদ, জুনাগড় এবং জম্মু কাশ্মীর। আর এই তিনটে রাজ্যকে তিনভাবে ভারতের সঙ্গে যুক্ত করা হয়েছিল। তাহলে আমরা প্রথমে দেখব হায়দ্রাবাদকে কিভাবে ভারতের সঙ্গে যুক্ত করা হয়। হায়দ্রাবাদ ভারতের প্রায় মাঝে অবস্থান করেছে, চারিদিকেই ভারতবর্ষ অবস্থান করেছে, কিন্তু হায়দ্রাবাদের অধিকাংশ জনসংখ্যা ছিল হিন্দু সম্প্রদায়ের, কিন্তু রাজা ছিল মুসলমান সম্প্রদায়ের। তার নাম ছিল মীর ওসমান আলী খান। আর এই মীর ওসমান আলী খান হায়দ্রাবাদকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু ভারতের মধ্যে থেকে পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে এটি সর্দার বল্লভভাই প্যাটেল মেনে নিতে পারেনি। এছাড়া হায়দ্রাবাদের রাজা মীর ওসমান আলী খান স্থানীয় যে হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছে যারা ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল তাদের উপরে অত্যাচার শুরু করে। আর এই সময় সর্দার বল্লভভাই প্যাটেল অপারেশন পোলো চালায়। আর এই অপারেশন পোলোর মাধ্যমে পুলিশ বাহিনীকে হায়দ্রাবাদে প্রবেশ করানো হয় এবং কয়েকদিনের মধ্যে হায়দ্রাবাদের রাজা ওসমান আলী খানকে পরাজিত করা হয়। আর এই পরাজিত করে হায়দ্রাবাদ ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়। তাহলে কিভাবে সর্দার বল্লভভাই প্যাটেল হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করেছিল? অপারেশন পোলোর মাধ্যমে ভারতের অন্তর্ভুক্ত করে। আরেকটি রাজ্য হচ্ছে জুনাগড়। আর এই জুনাগড়ের তৎকালীন শাসক ছিল মহাবত খাঁ। এখানেও সেই একই অবস্থা, স্থানীয় জনগণ ছিল বেশিরভাগ হিন্দু সম্প্রদায় যারা ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল, কিন্তু মহবত খাঁ এই জুনাগড়কে পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে চেয়েছিল। এই সময় স্থানীয় জনগণ রাজার বিরুদ্ধে আন্দোলন করে এবং ভারত সরকার মহবত খাঁকে ভীতি প্রদর্শন করে। ফলে মহবত খাঁ ভারত ছেড়ে পালিয়ে করাচিতে চলে যায়, অর্থাৎ পাকিস্তানে চলে যায়। আর এই সুযোগে সর্দার বল্লভভাই প্যাটেল জুনাগড়ে ভোট করান। আর এই ভোটে জুনাগড়ের অধিকাংশ জনগণ ভারতের পক্ষে ভোট দেয়, ফলে জুনাগড় ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়।
জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের তৎকালীন রাজা ছিল হরি সিং। আর জম্মু কাশ্মীরে ঠিক এর বিপরীত অবস্থা অবস্থান করত। জম্মু কাশ্মীরের অধিকাংশ জনসংখ্যা ছিল মুসলমান সম্প্রদায়ের, কিন্তু রাজা ছিল হিন্দু সম্প্রদায়ের। আর এই হরি সিং ভারতের সঙ্গে বা পাকিস্তানের সঙ্গে যুক্ত না হয়ে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে থাকতে চেয়েছিল। কিন্তু এই সময় পাকিস্তানের হানাদার বাহিনী জম্মু কাশ্মীরকে আক্রমণ করে এবং আক্রমণ করে জম্মু কাশ্মীরের একটি বৃহৎ অংশ তাদের কবজায় নিয়ে নেয়। এই সময় হরি সিং ভারত সরকারকে খবর দেয় যে পাকিস্তানের সেনাবাহিনী আমাদেরকে দখল করে নিচ্ছে, তাই আমাদেরকে রক্ষা করো। আর ভারত সরকার হরি সিংকে বলে, যদি ভারতের দলিলে সই করো তবেই আমরা পাকিস্তানের হাত থেকে রক্ষা করব। হরি সিং এতে রাজি হয় এবং ভারত সরকারের যে দলিল রয়েছে সেই দলিলে সই করে। ফলে জম্মু কাশ্মীর ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়। তাহলে এই রাজ্যগুলো কত সালে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে জম্মু কাশ্মীর, উনিশশো আটচল্লিশ সালে জুনাগড় এবং উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদও ভারতের সঙ্গে যুক্ত হয়। এইভাবে ভারতবর্ষের যে দেশীয় রাজা ছিল তাদের অধিকাংশকে ভারতের সঙ্গে যুক্ত করতে সক্ষম হন। এরপর সারা ভারতবর্ষব্যাপী রাজ্য পুনর্গঠনের জন্য আন্দোলন শুরু হয়। আর এর প্রথম আন্দোলন শুরু হয়েছিল তোমার মাদ্রাজে। কোথায় আন্দোলন শুরু হয়েছিল? মাদ্রাজে। মাদ্রাজে ভাষাগত কারণে পট্টি শ্রী রামালু গান্ধীবাদী নেতা, তাহলে গান্ধীবাদী নেতা কে ছিল মাদ্রাজের? পট্টি শ্রী রামালু। মাদ্রাজ থেকে অন্ধ্রপ্রদেশকে আলাদা করার জন্য তিনি দীর্ঘ অনশন করেন এবং ছাপ্পান্ন দিন অনশন করার পর পট্টি শ্রী রামালু মারা যান। আর পট্টি শ্রী রামালু যখনই মারা যান, মাদ্রাজে এক ব্যাপক গণ আন্দোলনের সৃষ্টি হয়। আর এই গণ আন্দোলনের ভয়ে ভারত সরকার মাদ্রাজকে দুটি অংশে বিভক্ত করে। একটি অংশকে করা হয় তামিলনাড়ু, আরেকটি অংশকে করা হয় অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ। আর এটা কত সালে করা হয়েছিল? উনিশশো তিপ্পান্ন সালে করা হয়েছিল।
অর্থাৎ ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। উনিশশো তিপ্পান্ন সালে এই রাজ্য গঠিত হয়। পরীক্ষায় বারে বারে কোশ্চেনগুলো আসে যে ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। কত সালে গঠিত হয়েছে? উনিশশো তিপ্পান্ন সালে। এবং কার আন্দোলনের ফলে এই রাজ্য গঠন করতে ভারত সরকার বাধ্য হয়েছিল? পট্টি শ্রী রামালু। তিনি ছাপ্পান্ন দিন অনশন করেন এবং অনশন করে অনাহারে মৃত্যুবরণ করেন, যার ফলস্বরূপ ভারত সরকার মাদ্রাজকে ভেঙে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠন করতে বাধ্য হয়েছিল। এরপর অন্ধ্রপ্রদেশের দেখাদেখি সারা ভারতবর্ষব্যাপী রাজ্য পুনর্গঠনের জন্য আন্দোলন তীব্র হয়। আর এই আন্দোলন তীব্র হলে ভারত সরকার উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ফজল আলী কমিটি গঠন করে। আর এই কমিটিকে কি দায়িত্ব দেওয়া হয়? ভাষার ভিত্তিতে ভারতবর্ষের রাজ্য পুনর্গঠনের। আর ফজল আলী কমিটি সারা ভারতবর্ষব্যাপী ঘুরে ঘুরে ভারতের বিভিন্ন সমস্যা অনুধাবন করেন এবং ভারতকে কিভাবে পুনর্গঠন করা যায়, অর্থাৎ রাজ্যগুলোকে কিভাবে পুনর্গঠন করা যায় তা অনুধাবন করেন। এবং তিন বছর ধরে তারা এই সমীক্ষা চালায়। তিন বছর পর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তাদের রিপোর্ট পেশ করেন। আর এই রিপোর্ট অনুসারে সমগ্র ভারতবর্ষকে সমগ্র ভারতবর্ষকে চোদ্দোটি রাজ্যে এবং ছয়টি কেন্দ্রশাসিত রাজ্যে বিভক্ত করা হয়। তাহলে ফজল আলী কমিটি হচ্ছে ভাষার ভিত্তিতে রাজ্য গঠনকারী প্রথম সফল কমিশন। পরীক্ষায় এই কোশ্চেনও বারবার এসছে যে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম সফল কমিশনের নাম কি? ফজল আলী কমিশন। তবে উনিশশো তিপ্পান্ন সালে এই ফজল আলী কমিশন গঠিত হয়েছিল। এর আগেও ভারতবর্ষের পুনর্গঠনের জন্য দুটো কমিশন গঠন করা হয়েছিল। তো আমরা দেখি সেই দুটো কমিশন কি রয়েছে। উনিশশো আটচল্লিশ সালে গঠন করা হয়েছিল S K Dhar commission, S K Dhar commission. আর এই এস কে ধর কমিশনে ছিল ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের প্রথম কমিশন। এটাও পরীক্ষায় আসে যে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের প্রথম কমিশনের নাম কি এবং কত সালে গঠিত হয়। উনিশশো আটচল্লিশ সালে গঠিত হয় আর সেই কমিশনের নাম ছিল এস কে ধর কমিশন বা কমিটি। কিন্তু এস কে ধর কমিটি ব্যর্থ হয়। আবার ওই বছরই উনিশশো আটচল্লিশ সালেই আরও একটি কমিটি গঠন করা হয়, যার নাম হচ্ছে জেভিপি কমিটি। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের দ্বিতীয় কমিশনের নাম হচ্ছে জেভিপি কমিটি কমিটি। আর এই জেভিপি কমিটিও রাজ্য পুনর্গঠনের কাজে ব্যর্থ হয় এবং উনিশশো তিপ্পান্ন সালে যে ফজল আলী কমিশন গঠন করা হয়, সেই ফজল আলী কমিশনই ভারতবর্ষের রাজ্য পুনর্গঠনের জন্য সফল হন ভাষার ভিত্তিতে। তাহলে ফজল আলী কমিশনের সিদ্ধান্ত অনুসারে সমগ্র ভারতবর্ষকে কটা ভাগে ভাগ করা হয়? চোদ্দোটি রাজ্যে এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। এরপর উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ, উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে বৃহত্তর আসামকে ভেঙে নিফা গঠন করা হয়। তাহলে তৎকালীন সময় আসামের আয়তন ছিল কতটুকু? তৎকালীন সময় আসাম এক বৃহৎ আসাম রূপে অবস্থান করত। তাহলে কটা বর্তমান রাজ্যের অসমের মধ্যে অবস্থান করত? মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং অসম। এই ছটা রাজ্য মিলে উনিশশো সাতান্ন সালের আগে এর নাম ছিল আসাম বা অসম। আর উনিশশো সাতান্ন সালে এই বৃহত্তর অসমকে ভাঙা হয়, ভেঙে এন ই এফ এ নিফা গঠন করা হয়। তাহলে কত সালে আসামকে ভেঙে নিফা গঠন করা হয়েছিল? উনিশশো সাতান্ন সালে বৃহত্তর অসমকে ভেঙে নেফা গঠন করা হয়, অর্থাৎ নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি গঠন করা হয়। আর নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি অনুসারে অসম থেকে অরুণাচল প্রদেশকে আলাদা করা হয়, নাগাল্যান্ডকে আলাদা করা হয়, মণিপুরকে আলাদা করা হয়, মিজোরামকে আলাদা করা হয় এবং মেঘালয়কে আলাদা করা হয়। আর এটা করা হয়েছিল কত সালে? উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। এরপর উনিশশো ষাট খ্রিস্টাব্দে মুম্বাইকে বিভক্ত করে গুজরাট এবং মহারাষ্ট্র রাজ্যে পরিণত করা হয়। তাহলে মুম্বাই বলতে আগে কাকে বোঝানো হতো? মুম্বাই বলতে সমগ্র মহারাষ্ট্র এবং গুজরাটকে একসঙ্গে মুম্বাই হিসাবে একটি রাজ্য ছিল। আর উনিশশো ষাট সালে এই বৃহত্তর মুম্বাইকে ভেঙে দুটো রাজ্যে পরিণত করা হয়। একটি রাজ্য হচ্ছে গুজরাট, আরেকটি রাজ্য গঠন করা হয় যার নাম রাখা হয় মহারাষ্ট্র। আর এই মহারাষ্ট্রের রাজধানী বানানো হয় মুম্বাইকে। তাহলে উনিশশো ষাট সালের আগে মহারাষ্ট্র এবং গুজরাট মিলে যে একটি বৃহৎ রাজ্য ছিল যার নাম ছিল মুম্বাই। আর ষাট সালেই মুম্বাইকে ভেঙেই গুজরাট এবং মহারাষ্ট্রে পরিণত করা হয়, আর মুম্বাই মহারাষ্ট্রের রাজধানী হিসাবে গণ্য করা হয়। এর পরবর্তী সময়ে পাঞ্জাবে সমস্যা দেখা দেয় কত সালে? উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। আর তৎকালীন সময় পাঞ্জাব বৃহত্তর একটি অংশ ছিল যার নাম ছিল পেপসু। কি নাম ছিল? পেপসু। তাহলে বৃহত্তর পাঞ্জাবের নাম উনিশশো ছেষট্টি সালের আগে ছিল পেপসু। আর এই উনিশশো ছেষট্টি সালে বা তার আগে পাঞ্জাবে ভাষাগত কারণে বিরোধ দেখা দিলে একটি কমিটি গঠন করা হয়, আর সেই কমিটির নাম হচ্ছে শাহ কমিটি। আর এই শাহ কমিটির সুপারিশ অনুসারে পেপসুকে ভেঙে দুটো রাজ্যে পরিণত করা হয়। উত্তরের অংশকে বানানো হয় পাঞ্জাব, নিচের অংশকে বানানো হয় হরিয়ানা এবং পার্বত্য অঞ্চলকে হিমাচল প্রদেশের সঙ্গে যুক্ত করা হয়। তাহলে পেপসুকে ভেঙে উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাব রাজ্য গঠন করা হয়, হরিয়ানা রাজ্য গঠন করা হয় এবং পার্বত্য অঞ্চলের যে অংশ ছিল সেই অংশকে হিমাচল প্রদেশের সঙ্গে যুক্ত করা হয়। আর এই দুটো পূর্ণ রাজ্য এবং একটি আংশিক রাজ্য হিসাবে বিভক্ত করার পর পাঞ্জাব এবং হরিয়ানার মাঝে যে চণ্ডীগড় শহর ছিল সেই চণ্ডীগড় শহর নিয়ে দুটো রাজ্যের মধ্যে সমস্যার সৃষ্টি হয়। আর এই সময় এই শাহ কমিশনের সুপারিশ অনুসারেই চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত রাজ্যে পরিণত করা হয় এবং দুটো রাজ্যেরই অর্থাৎ পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী এই চণ্ডীগড়ে স্থাপন করা হয়। তাহলে এটা কত সালে করা হয়েছিল? উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে করা হয়েছিল। উনিশশো পঁচাত্তর সাল উনিশশো পঁচাত্তর সালে সিকিমকে ভারতের একটি রাজ্যে পরিণত করা হয়। আর এই উনিশশো পঁচাত্তর সালের আগে সিকিমের দেশীয় রাজা ছিল এবং স্বাধীনভাবে তারা বসবাস করত, ভারতের সঙ্গে আগে যুক্ত হয়নি। আর এই উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয় এবং ভারতের একটি পূর্ণ অঙ্গরাজ্যে পরিণত হয়। তাহলে কত সালে সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়? উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতের সঙ্গে যুক্ত হয়। এরপর দুই হাজার খ্রিস্টাব্দে ভারতে তিনটে রাজ্যকে ভেঙে আরও তিনটে রাজ্য গঠন করা হয়। তাহলে সেটা কত তারিখে তারিখ করা হয়েছিল? দুই হাজার সালের পয়লা নভেম্বর। পয়লা নভেম্বর মধ্যপ্রদেশকে ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠন করা হয়। তাহলে কত সালে সেটা? দুই হাজার সালের পয়লা নভেম্বর মধ্যপ্রদেশকে ভাঙা হয় এবং ছত্তিশগড় নামক একটি রাজ্য গঠন করা হয়। এবং দুই হাজার সালেরই নয়ই নভেম্বর উত্তরপ্রদেশকে ভাঙা হয় এবং উত্তরপ্রদেশের উত্তরাংশকে উত্তরাখণ্ড হিসাবে গণ্য করা হয় বা নতুন রাজ্য গঠন করা হয়। তাহলে ছত্তিশগড় রাজ্য করা হয়েছিল মধ্যপ্রদেশ ভেঙে দুই হাজার সালের পয়লা নভেম্বর, উত্তরপ্রদেশ রাজ্য ভেঙে করা হয়েছিল উত্তরাখণ্ড দুই হাজার সালের নয়ই নভেম্বর।
এবং পনেরোই নভেম্বর বৃহত্তর বিহার রাজ্যকে ভেঙে ঝাড়খণ্ড রাজ্য তৈরি করা হয়। তাহলে ঝাড়খণ্ড কত সালে? দুই হাজার সালের পনেরোই নভেম্বর। তাহলে দুই হাজার সালে তিনটে রাজ্যকে ভেঙে আরও তিনটে নতুন রাজ্য সৃষ্টি করা হয়। তাহলে সেই তিনটে রাজ্য কী ছিল? ছত্তিশগড়, উত্তরাখণ্ড এবং ঝাড়খণ্ড। এরপর ফের দুই হাজার চোদ্দো খ্রিস্টাব্দে অন্ধ্রপ্রদেশকে ভাঙা হয়। কত খ্রিস্টাব্দে? দুই হাজার চোদ্দো খ্রিস্টাব্দে। কোন রাজ্যকে ভাঙা হয়? অন্ধ্রপ্রদেশকে। আর অন্ধ্রপ্রদেশকে ভেঙে দুটো রাজ্যে পরিণত করা হয়, একটি হচ্ছে তেলেঙ্গানা আর একটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তাহলে এটা কত সালে করা হয়েছিল? দুই হাজার চোদ্দো খ্রিস্টাব্দে। আর বর্তমান সময় অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাই হচ্ছে সবথেকে নবীনতম রাজ্য। তাহলে বর্তমানে নবীনতম রাজ্যের নাম কি আছে? তেলেঙ্গানা। কত সালে এই রাজ্য গঠন করা হয়? দুই হাজার চোদ্দো খ্রিস্টাব্দে। তাহলে এই হচ্ছে ভারতবর্ষের রাজ্যের পুনর্গঠন। আর এই পুনর্গঠনের মাধ্যমে বর্তমানে ভারতবর্ষের যে মানচিত্র এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই রকম। তাহলে বর্তমানে ভারতবর্ষে কটা রাজ্য এবং কটা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? আটাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তাহলে সর্বশেষ ভারতবর্ষের মোট রাজ্যের সংখ্যা আটাশটি এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে আটটি। আর এই কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সর্বশেষ যে বিভাজন করা হয় সেটা হচ্ছে জম্মু কাশ্মীরকে। তাহলে জম্মু কাশ্মীরকে কত সালে বিভাজন করা হয়েছিল? দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে জম্মু কাশ্মীরকে বিভাজন করা হয়। আর জম্মু কাশ্মীরকে বিভাজন করে একটি অংশকে বানানো হয়েছে জম্মু কাশ্মীর এবং আরেকটি অংশের নামকরণ করা হয়েছে লাদাখ। তাহলে দুই হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে দুটো কেন্দ্রশাসিত রাজ্যে পরিণত করা হয়েছে। একটা অংশের নাম রাখা হয়েছে জম্মু কাশ্মীর, আরেকটি অংশের নাম রাখা হয়েছে লাদাখ। তাহলে সেটা কত সালে করা হয়েছে? দুই হাজার উনিশ সালে। তবে দুই হাজার কুড়ি সালে গিয়ে এটি পূর্ণরূপে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়। আবার দুই হাজার কুড়ি সালেই যে কেন্দ্রশাসিত রাজ্য বা অঞ্চল দাদরা, নগর হাভেলি এবং দমন দিউকে একসঙ্গে যুক্ত করা হয়। দুই হাজার কুড়ি সালের আগে দাদরা নগর হাভেলি এবং দমন দিউ আলাদা আলাদা কেন্দ্রশাসিত রাজ্যরূপে অবস্থান করত। কিন্তু দুই হাজার কুড়ি সালে এই দাদরা নগর হাভেলি এবং দমন দিউকে একসঙ্গে যুক্ত করে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়। তাহলে ভারতবর্ষের বর্তমানে সবথেকে নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি রয়েছে? নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে লাদাখ এবং জম্মু কাশ্মীর। এছাড়া দাদরা নগর হাভেলি ও দমন দিউ নবীনতম রাজ্য হিসাবে, কেন্দ্রশাসিত রাজ্য হিসাবে গণ্য করা হয়। তাহলে এই হচ্ছে ভারতবর্ষের রাজ্যের পুনর্গঠন। এর পরবর্তী ক্লাসে আমরা ভারতবর্ষের যে আটাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে সে সম্পর্কে বিশদ আলোচনা করব। আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখন আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।